আপনি কি আপনার বাসা ও অফিস মশামুক্ত রাখতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য এসএম মসকিটো নেট নিয়ে এলো অ্যারোসল, কয়েল এবং মশারির বিকল্প সমাধান। সম্পূর্ণ পরিবেশ বান্ধব মশা প্রতিরোধক মসকিটো প্রিভেন্টেবল নেটিং সিস্টেম। আমাদের মসকিটো প্রিভেন্টেবল নেটিং সিস্টেম মশা, মাছি ও পোকামাকড় থেকে দেয় স্থায়ী সমাধান এবং এতে কোনো টেকসই জিপারের মাধ্যমে সহজেই জানালা খোলা ও বন্ধ করা যাবে। আমাদের উন্নত মানের মশা প্রতিরোধক এই নেটের প্রকারভেদে থাকছে 3 থেকে 10 বছর পর্যন্ত গ্যারান্টি সুবিধা, তাই ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ টিম, যারা আপনার জানালা ও বেলকনির সঠিক মাপ নিয়ে নেট ফিটিং করে দিবে ইনশাআল্লাহ। এছাড়াও মসজিদ ও মাদ্রাসার জন্য রয়েছে আমাদের স্পেশাল ছাড়। তাই আপনার বাসা ও অফিসকে ক্ষতিকর পোকামাকড় ও মশা থেকে সুরক্ষিত রাখতে আজই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজ অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।